তো বন্ধুরা চলুন আজকে একটা আপনাদের নতুন একটি স্থানে নিয়ে যাই, যেই স্থানটির নাম হচ্ছে হাওড়া বাণীপুর হাটগাছা। তো এইখানে একটি সুন্দর কালী মন্দির আছে, শিব মন্দিরও আছে, আর আছে সাথে একটি বড় বাবার মন্দির। তো দেখতে পাচ্ছেন হাটগাছা বাণীপুর হাওড়া এই যে সাধনা আশ্রম লেখা আছে, এখানে কালী মন্দিরটি প্রতিষ্ঠান করা আছে, আর এর পাশাপাশি রয়েছে ওই দুটো মন্দিরও। তো দেখাচ্ছি গিয়ে। আর এটা দেখতে পাচ্ছেন একটুখানি ঘিরা আছে, ওপরে জল না পড়ে তাই জন্য। এটা হচ্ছে বড় বাবার মন্দির। আর যখন আমি করেছি তখন 6:30 দেখাচ্ছে, 6টা 20 দেখতে পাচ্ছেন। আর কিছুটা গেলে শিব মন্দির এখানে। তো মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন, আশা করছি ভালো লাগবে।